আসসালামু আলাইকুম, I am Rifu Chowdhury. Welcome to our Shohan Munshi official YouTube channel. আপনারা যারা হলো পলিনেটিকের মধ্যে কাজ করবেন তাদের জন্য হলো এই ভিডিওটা, কিভাবে আপনারা হলো ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। ফার্স্ট অফ অল প্লে স্টোরের মধ্যে চলে আসবেন, আসার পরে সার্চ দিবেন trust wallet. Trust wallet search দেওয়ার পরে দেখবেন যে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ট্রাস্ট ওয়ালেটটাকে ইনস্টল করে নেবেন। দেন আমার যেহেতু ইনস্টল করা, ওপেন করে নেব হোম পেজে গিয়ে। তো হোম পেজের মধ্যে চলে যাবেন, যাওয়ার পরে এরপরে দেখেন যে গেট স্টার্ট, গেট স্টার্টের মধ্যে ক্লিক করবেন। এরপর দেখেন যে এক নম্বরে ক্রিয়েট নিউ ওয়ালেট, এটার মধ্যে ক্লিক করবেন। এরপর দেখেন যে উপরে সিক্রেট প্রেস এর ডান পাশে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে ব্যাকআপ ম্যানুয়ালি এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। এইখানে আপনি তিনটা টিক মার্কের মধ্যে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন যে নিচে কন্টিনিউ যে অপশনটা আছে এটার মধ্যে হলো ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। এইখানে হলো বারো ডিজিটের ওয়ার্ড, এটাকে আপনি কপি করে রাখবেন। এটা হলো আপনার পাসওয়ার্ড একান্ত। তো সেই ক্ষেত্রে আপনি হলো আপনার হোম পেজের মধ্যে চলে আসবেন। হোম পেজের মধ্যে চলে আসার পরে নোটবুক যেটা আছে, অথবা আপনি এই লেখাগুলো খাতার মধ্যে লিখে রাখবেন বা সংরক্ষণ করে রাখবেন। কেননা এটা হলো আপনার একান্ত, এটা আপনি কাউকে দেবেন না। আপনার ফোন যদি চুরি হয়ে যায়, হারিয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন? সেই ক্ষেত্রে আপনি ওই ফোনের মধ্যে আবার নতুন করে এই ওয়ালেটটা সেট আপ করে আবার কিন্তু কাজকর্ম করতে পারবেন। সেই ক্ষেত্রে এটা অবশ্যই পার্সোনাল জায়গায় লিখে রাখবেন, কাউকে হলো দেখাবেন না, দেবেন না। এরপরে আপনি হলো আবারও ট্রাস্ট ওয়ালেটের মধ্যে চলে আসবেন। আসার পরে এক একটা করে পুনরায় ব্যাক করে আপনার যেখানে ছিলেন ফার্স্ট অফ অল ওইখানে চলে আসবেন। এরপর দেখেন যে নিচে অ্যাড এক্সাইটিং ওয়ালেট আছে, এটার মধ্যে ক্লিক করে দেবেন। এরপর উপরে সিক্রেট প্রেস, এটার মধ্যে ক্লিক করে দেবেন। এরপর দেখেন যে আবারও তিনটা টিক মার্ক আছে, তিনটা টিক মার্কের মধ্যে ক্লিক করে নিচে কন্টিনিউ যে অপশনটা আছে কন্টিনিউর মধ্যে ক্লিক করে দেবেন। এরপরে দেখেন যে মাল্টি কয়েন ওয়ালেট, এটার মধ্যে ক্লিক করে দেবেন। এরপর আপনার যে বারো ডিজিটের ওয়ার্ডটা ছিল এটাকে আপনি নিচে পেস্টে ক্লিক করবেন। পেস্টে ক্লিক করলে আপনার বারো ডিজিটের ওয়ার্ডটা পেস্ট হয়ে যাবে। এরপরে নিচে রেজিস্টার ওয়ালেট নামক অপশন আছে, রেজিস্টার ওয়ালেটের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস আসবে। এখানে আপনি ক্রিয়েট পাসওয়ার্ড আপনার মন মতো করে দিয়ে দিবেন। দুইবার ক্রিয়েট দিবেন একবার, কনফার্ম দিবেন একবার। সেক্ষেত্রে আপনার ফিঙ্গারপ্রিন্ট আসবে, চাইলে ফিঙ্গারপ্রিন্ট আপনি ইউজ করতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট ইউজ করার সাথে সাথে আপনার ওয়ালেটটা সেট আপ হয়ে যাবে। সেট আপ হয়ে যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে দেখেন যে ম্যানেজ ক্রিপ্টো নামক একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবেন। এরপরে বিটিসি, ইটিএইচ, বিএনবি এই তিনোটা অফ করে দিবেন। অ্যাট লাস্ট নিচে টি ডাব্লুটি এটা হলো অফ করে দেবেন, জাস্ট হলো পোলটা অন রাখবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড হলো সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর হলো পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কানেক্ট থাকবেন, কেননা এটার মধ্যে আমরা যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো কিন্তু আপনারা ইজিলিভাবে পাবেন। আর কিভাবে আপনারা হলো লক্ষ টাকার অধিক আর্নিং করতে পারবেন সমস্ত বিষয়গুলো হলো এই ইউটিউব চ্যানেলের মধ্যে আগে আগে হলো আমরা আপলোড করে দেব। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।